মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেমন ঘোষণা দিয়েছেন যে সকল হত্যাকাণ্ডের বিচার হবে, প্রত্যেকে তিনি বিচার বিভাগীয় তিনি কমিশন তিনি নির্ধারণ করে দিয়েছেন। এমনকি জাতিসংঘ সহ বিদেশি রাষ্ট্র থেকে তিনি টেকনিক্যাল তিনি সহায়তা চেয়েছেন। আজকে আমাদের এই শোকের মাস আগস্ট মাস, এই মাসে আমরা হারিয়েছি আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমরা হারিয়েছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সকল অন্যান্য অনেক শহীদদের। আমরা হারিয়েছি পঁচাত্তরের পনেরোই আগস্টের অন্যান্য সকল শহীদদের। প্রিয় সুদীপের প্রিয় ভাই বোনেরা, প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা আজকে মিলিত হচ্ছি আমাদের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলে। আমাদের আজকে মূল মন্ত্র হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিগত কদিন ধরে আমাদের কোমলমতি শিশুদের উপর ভর করে যারা পাকিস্তানি প্রেতাত্মা বিএনপি, জামাত, শিবির, তারা একটি আন্দোলন করতেছে আমাদের শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে বিপদগ্রস্ত করার জন্য। আপনারা সকলেই জানেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়ন করার জন্য তিনি যে ব্যাপক কাজ করেছেন, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, নারীর ক্ষমতায়নে, অবকাঠামোতে, আমাদের সকল সূচকে তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশের আর্থ সামাজিক বৈপ্লবিক পরিবর্তন এনেছেন, তখনই যারা একাত্তরের এবং পঁচাত্তরের পরাজিত শক্তি, তারা কোনো ক্রমেই বরদাস্ত করতে পারছে না বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রা। এই জন্য কোনো না কোনো যারা একের পর এক বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেই যাচ্ছে, কখনো এটা, কখনো সেটা, কখনো কোটা, কখনো সড়ক, কখনো কখনো সাবা, কখনো একের পর এক আন্দোলন করে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধারণ ক্ষমতা বিশাল, তিনি সকলকে নিয়েই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বে বাংলাদেশ যখন পৃথিবীর বুকে একটি উচ্চতার আসনে, একটি সম্মানের আসনে যখন প্রতিষ্ঠিত হয়েছে, তখনই তারা একটি কোটা আন্দোলনের নামে, যে কোটা নাই সেই কোটা আন্দোলনের নামে কোমলমতি শিশুদেরকে শিশুদেরকে তারা প্ররোচিত করেছে। আপনারা সকলেই জানেন গত জুন মাসে পাঁচই জুনে মহামান্য হাইকোর্ট একটি ঘোষণা দেয় যে তারা আমাদের যে কোটা প্রথা বিলোপ করে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার আঠারো সালে, সেটাকে তারা পুনর্বহাল করেছিলেন। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার সাথে সাথেই সেটা কিন্তু আপিল করেছিলেন আপিল বিভাগে। এরপর সুপ্রিম কোর্ট বিভাগ কিন্তু সেখানে রায় দিয়েছিল যে স্ট্যাটাস কো, অর্থাৎ কোটা প্রথা কিন্তু বলবৎ ছিল না। তারপরে সে আন্দোলন চলতে থাকলো। আমাদের কোমলমতি শিক্ষার্থীদের বলা হলো অপেক্ষা করার জন্য যে আমাদের বিচার বিভাগ থেকেই এটি শুনানি এবং রায় আসবে, কিন্তু তাদেরকে বিরোধিতা করার প্ররোচিত করে তাদেরকে সহিংসতার পথে ছেড়ে দিল যে বিএনপি, জামাত, শিবির, যারা তাদের উপর এখন ভর করেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য। তাদের এই এক দফা এক দাবি কোনো ক্রমে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। বাংলার স্বাধীনতা, বাংলার মুক্তি, বাংলার আমাদের মুক্তির চেতনা সকল কিছু তাহলে ভুলুণ্ঠিত হবে। এই জন্য আপনার সকল বলবো, আজকে আমরা যশোর জেলার সকলে সমবেত হয়েছি। আমরা যশোর জেলাতে আমরা শান্তিপূর্ণ বজায় রাখতে চাই। আমরা আওয়ামী লীগের কর্মী, আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মী।